প্রশান্ত মহাসাগরের উপরে আমরা এই কেবল কারে আছি। নিচে সাগর, পাশে পাহাড়, এবং আমরা এখন কেবল কারে বাংলাদেশ থেকে আঠাশ জন ডক্টরের এই টিমের মধ্যে আমি একজন। যারা আমার রোগী আছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দক্ষিণ কোরিয়া থেকে। সমুদ্র দেখানোর আসলে দুই এই শহর, এখান থেকে আমরা উঠে আরেকটি পাহাড়ের উপরে কেবল কারে আমরা নেমেছিলাম এবং এই পাহাড়ের উপরে পার্ক আছে, সেই পার্কে আমরা ঘোরাঘুরি শেষে ফিরছি এখন।
আমাদের একটা সাক্ষাৎকার দিয়ে
তো আমরা কথা বলছি, আমরা একজন, আপনার নাম এবং পরিচয় দেন।
আমাদের এক পরিচয় আমার নাম ডাক্তার আব্দুল হালিম, আমি মেডিসিন বিশেষজ্ঞ। আমার নাম ডাক্তার আব্দুল হালিম, আমি মেডিসিন বিশেষজ্ঞ, ফেনীতে রুগী দেখি।
আচ্ছা,
আমি শাহ আলম, ডাক্তার শাহ আলম সাহেবের সাথে এই কোরিয়াতে ভিজিটে আসছি। কোরিয়া একটা অপূর্ব সুন্দর দেশ। আমরা বুসানে আছি, এটা আরো সুন্দর। আমরা একটা কেবল কারে আছি, কেবল কারে করে আমরা প্রথমে সাগরের ওই পারে আমরা গেলাম, এখন ওদের একটা জিও পার্ক ঘুরে আবার এই পারে আসছি। ধন্যবাদ সবাইকে।
thank you. আপনি কিছু বলবেন?
বলেন বলেন।
হ্যালো, হাই, সবাই কেমন আছেন?
ডক্টর বিপ্লব, নিউরোমেডিসিন বিশেষজ্ঞ।
আমি ডাক্তার বিপ্লব কুমার রায়, নিউরোলজি নিউরোমেডিসিন বিশেষজ্ঞ।
হ্যাঁ, নিউরোমেডিসিন বিশেষজ্ঞ।
দেড় বছর হলো রিটায়ার্ড করেছি সরকারি চাকরি থেকে, এখন শুধু প্র্যাকটিস করি।
আচ্ছা,
মেইনলি আমার প্র্যাকটিস সিলেট, সিলেট এলাকা, সপ্তাহে একদিন হবিগঞ্জ।
হ্যাঁ, আমাদের, ও আচ্ছা, আমাদের PLID রোগীদের, Back Pain রোগীদের নিয়ে একটু কথা বলেন।
PLID রোগীদের তো আপনি ভালো বুঝেন, আমি কি
নিউরোলজিক্যালি নিউরোমেডিসিন সাইড থেকে PLID রোগীর চিকিৎসা।
নিউরোমেডিসিন সাইড হলো মেইনলি হলো hygienic posture, hygienic position, hygienic lifestyle maintain করা।
হুম হুম
এটা আপনারা সবাই জানেন কি করলে কি হয়।
হুম
ওয়েট বিয়ার করা যাবে না, উঁচু নিচু রাস্তা, বসার ব্যাপার আছে, নামাজের ব্যাপার আছে, পায়খানা ল্যাট্রিন টয়লেটের ব্যাপার আছে, এগুলো
হ্যাঁ, আচ্ছা, কতটুকু মানে একজন মানুষ, আমি একটা জায়গায় পড়েছি যে তার শরীরের ওজনের দশ ভাগের এক ভাগ মানে ভার বহন করে এই যে দেশ ভ্রমণ, যেমন আমরা ব্যাকপ্যাক নেই, পিঠে একটা ব্যাক এটার ওজন দশ ভাগের এক ভাগ হওয়া উচিত, এ ব্যাপারে আপনি কি বলেন?
ব্যাক কেক
যেমন আমরা দেশ ভ্রমণ যদি করি
সেইটা তো ওইটা তো টোটালি এটা তো হিসাবটা তো হ্যাঁ, যতটা কম হয় ফ্রি থাকতে হবে, ফ্রি থাকতে হবে।
যত যতটা যতটা কম হয়, তাই না? হ্যাঁ,
আর হাঁটুটাকে সচল রাখতে হবে। হাঁটু সচল রাখার জন্য যা যা করা উচিত, হাঁটু সচল।
এবং হ্যাঁ, এবং এই ব্যাকপ্যাক নেওয়ারও একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে এরকম যে যদি আমরা ব্যালেন্স করে নিই, ব্যালেন্স বলতে এটা কোথায় গেল,
হ্যাঁ, কোথায় দিলেন আপনি?
পড়ে গেছে।
ওই যে আপনার এখানে এখানে
ও আচ্ছা,
হ্যাঁ,
আমরা যদি ওজনটাকে যে পিঠে ব্যাকপ্যাক যেটা নেবো এটাকে যদি আমরা এক হাতের উপর না নিয়ে পিঠে একদম নেই, মানে দুই মানে একদম পিঠের মাঝামাঝি নেই, তখন কিন্তু Back Pain হতে পারে না সহজে।
ভাগ করে নিলেন,
সুতরাং ব্যাকপ্যাক নেওয়া বা কোনো ওজন নেওয়ার জন্য পিঠের মাঝামাঝি নিতে হবে এবং দুই হাতে সমানভাবে ভর যাতে পড়ে, দুই কাঁধে যাতে সমানভাবে ভর পড়ে সেভাবে নিতে হবে। এবার আমরা কথা বলবো একজন, আপনি তো আপনার সাথে একটু আলাপ।
আসসালামু আলাইকুম। আমি ডক্টর মাহিন, সিলেট থেকে।
হুম
আমিও পেশায় অর্থোপেডিক সার্জন ভাইয়ের মতো। আমরা আঠাশ জনের একটা টিম, কিছুটা কাজের চাপের থেকে মুক্ত হওয়ার জন্য রিল্যাক্স ট্রিপে আসা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনি একটু বলেন তো আমাদের যে যারা PLID রোগী তাদের সম্বন্ধে আপনি একটা টিপস বলেন তো, ঠিক এই এটা মেইনটেইন করা উচিত, এই একটা টিপস আপনার পক্ষ থেকে যেটা মনে পড়ে।
আসলে টিপস বলতে কি, আমি যেটা পার্সোনাল ফিলিং, ডিজিজ সমস্যা একটা আর প্রবলেম একটা। একটা রাস্তায় ড্রেন নাই আর একটা ড্রেন ব্লক হয়ে আছে, দুইটা দুই জিনিস।
হুম
ড্রেনের ব্লকে ছুটাইলে ড্রেনটা আবার সচল হয়ে যাবে, কিন্তু ড্রেন নাই যেটা, ওইটা প্রবলেম।
হুম হুম
PLID বেসিক্যালি কোনো ডিজিজ নাই, এটা লাইফস্টাইল মডিফিকেশন করলে ঠিক হয়। হ্যাঁ, একটা সার্টেন লেভেল আছে, ওই লেভেলে গেলে আপনি অপারেশন করাইতেই হবে, সেটা ম্যান্ডেটরি।
আচ্ছা,
কিন্তু ওই লেভেলে না যাওয়ার দায়িত্ব রোগীর নিজের, ডাক্তারের না। ডাক্তার শেখায় দেবে, রোগী মানতে হবে। পৃথিবীতে সবচেয়ে কঠিন জিনিস হলো নিয়ম মানা, কারণ এটা ফ্রিতে আসে।
হুম
নিয়ম মানা, নিয়ম তৈরি করা হয় ভাঙার জন্য। নিয়ম যদি মানতে পারেন কোনো কিছুই সম্ভব না। আমরা যারা ডাক্তার অনেক সময় আমরাও নিয়ম মানি না, কিন্তু নিয়ম সবাইকে মানতে হবে যদি PLID থেকে বাঁচতে হয়।
হুম
Thank you.
সুন্দর কথা বলেছেন যে নিয়ম মানা।
কঠিন ব্যাপার।
মাহিন
তো যখন রোগ হয়ে যায় তখন আমরা নিয়ম মানার মধ্যে চলে আসি, কিন্তু যখন রোগ হয় না তখন কিন্তু নিয়ম মানি না, তখন আমরা অনিয়মে চলি।
মাহিন
আর রোগ হয়ে যাওয়ার পর নিয়ম মেনে তখন লাভ নেই, তখন আপনার চিকিৎসাই করতে হবে। চিকিৎসার পাশাপাশি ভবিষ্যতে যেন এটা আবার রিকার না করে, আবার যেন না হয়, সেই নিয়মে আবার চলে যেতে হয়। তো রোগ হওয়ার আগেই আমাদের মানতে হবে কিভাবে সঠিকভাবে ওজন তুলতে হয়, কিভাবে বডি ওয়েট মেনটেন করতে হয়, এক্সারসাইজ নিয়মিত করতে হয়, হাঁটাহাঁটি করতে হয়, এগুলো এগুলো না করলে আমাদের নিয়ম, আমাদের শুধু PLID নয়, যে কোনো রোগই হতে পারে। সবাইকে ধন্যবাদ। আমরা এখন কেবল কার থেকে নামবো। দেখি আমার মাইক্রোফোনটা এখানে লাগিয়ে নিচ্ছি এবং আমরা এখন নামছি।
আহ দক্ষিণ কোরিয়ার বুসান সিটির এই কেবল কার ভ্রমণ ছিল আমাদের জন্য খুব ভালো এবং আমাদের ডাক্তারি পেশার পাশাপাশি আমাদের যেহেতু ব্যস্ত সময় কাটাতে হয়, সে কারণেই আমাদের কিছুটা হলেও আসলে এই রোগী, রোগ, হাসপাতাল, চেম্বার এগুলোর বাইরে অন্যান্য দেশে যেভাবে বাৎসরিক দুই মাস টানা বাধ্যতামূলক ছুটি কাটাতে হয়, আমাদের দেশে আসলে সেটা নেই। আমাদের অনেক রোগীর চাপ, অন্যান্য দেশের ডক্টররা যেমন দিনে দশ জন বা পনেরো জনের বেশি রোগী দেখেন না, কিন্তু আমাদের দেশে জনসংখ্যা অত্যন্ত বেশি, সেই অনুযায়ী ডাক্তারের সংখ্যা কম হওয়ার কারণে আমাদের রোগী দেখতে হয় বেশি এবং এই কারণে আমাদের মেন্টাল স্ট্রেসটা বেশি থাকে। এই মেন্টাল স্ট্রেস থেকে বাঁচার জন্য এবং কিছু জ্ঞান অর্জনের জন্য, মেডিকেল এডুকেশনকে আপগ্রেড করার জন্য আসলে এই ভ্রমণ। আমাদের অভিজ্ঞ ডক্টরদের কাছে, নিউরো মেডিসিন স্পেশালিস্টের কাছে, অন্য অর্থোপেডিক্স স্পেশালিস্টের কাছে শুনলেন PLID বিষয়ে কথা। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। এটা কিভাবে ক্লোজ করে করে দিতে হয় জানেন? লাইভ।
আমি তো আসলে একটু দেখি দেখি মারেন নিচে,
আচ্ছা ঠিক আছে, থাক। ওকে, আমরা এখন বন্ধ করে দিচ্ছি।
আমি একটু জানি না।
হুম,
হ্যাঁ, আমি একটু জানি, জায়েদ ভাইকে জিজ্ঞেস করি।
ওকে, এটা লাইভটা বন্ধ করবো কিভাবে? আমি লাইভটা বন্ধ, লাইভ চলছে এখনো। হুম, জানেন কি আপনি? না জানলে এটা ক্লোজ করে দেবো, সব ক্লোজ হয়ে যাবে। আচ্ছা, are you sure you want to stop streaming?